হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা দেখো, দেখে তোমাদের অবশ্যই ভালো লাগবে। আজকে আমি চলেছি বরানগরে, বরানগর মাতৃস্মৃতি মন্দির। এখানে স্বপ্নে পাওয়া মাতৃস্মৃতি মন্দির। এখানে আশিস মুখার্জি তার স্বপ্নে পাওয়া মাতৃস্মৃতি মন্দির। সেখানে আমরা গেলাম। যাওয়ার পরে সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলাম। ওঠার পরে বেশ সুন্দর একটা আলপনায় মায়ের পায়ের ছাপ, যেখানে মা দাঁড়ায়, যেন মনে হচ্ছে মা এই পায়ের ছাপের ওপরেই দাঁড়িয়ে আছেন। এত সুন্দর আলপনা, এই আলপনাটাকে আমি সুন্দর করে না তুলে পারলাম না। আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকবে। আর ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করবে। আর নতুন বন্ধু যারা আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এই চলেছি আমরা মাতৃস্মৃতি মন্দির বরানগর, একদম কলকাতার কাছেই বরানগর। এখানে আমরা মাতৃস্মৃতি মন্দিরের উপরে তিনতলার উপরে মন্দির, এত সুন্দর করে সাজানো এই মন্দিরটা। এখানে বিশাল নাম গান হয়, বছরে প্রচুর লোক আসেন এখানে। আপনারা যদি আসেন এখানে সম্পর্কে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। আর এখানে এত ভালো লাগছে, এত সুন্দর করে মন্দিরটা সাজানো, আশা করি আমার তো ভালো লাগছে, তোমাদেরও ভালো লাগবে। এখানে আমাদের ঠাকুর রামকৃষ্ণদেব তাদের বহু স্মৃতিচারণ করা রয়েছে। দেখো এত সুন্দর করে স্মৃতিচারণ করেছে, আমার তো খুব ভালো লাগছে। তোমরা খুব তাড়াতাড়ি এখানে চলে আসতে পারো। বরানগর থেকে তোমরা একদম ডানলপের, সোদপুর থেকে ডানলপ আসবে অটো করে, তারপরে অটো করে আসার পরে ঠিক অপোজিটেই রাস্তাটা ক্রস করবে। ক্রস করে পায়ে হেঁটে পাঁচ মিনিট, আর যদি অটো করে আসো একদম পাঁচ মিনিটের মধ্যেই তোমরা চলে আসবে। এসে এখানে তোমাদের মুখার্জি বাড়ি যদি বলা হয়, আশিস মুখার্জির বাড়িতে মাতৃস্মৃতি মন্দির আছে, সেখানে তোমাকে যে কেউ দেখিয়ে দেবে। তোমরা এখানে আসলে খুব সুন্দর সুন্দর ভিডিও তুলতে পারবে। আর খুব সুন্দর একটা মায়ের যে মায়ের স্বপ্ন দেখেছেন, কোন মা, সেটা তো তো আপনাদের দেখতেই হবে, কোন মা মায়ের স্বপ্ন, মাতৃস্মৃতি মন্দিরটা কেন হয়েছে। তা আমার পুরনো এনার একটা ভিডিও আছে, সেখানে তার লিঙ্কটা আমি এখানে দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে। সেখানে আপনারা দেখতে পাবেন এই মাতৃস্মৃতি মন্দিরে কার কার উদ্দেশ্যে কত কিছু এখানে লেখা রয়েছে। দেখুন, এগুলো সব গুরুদেব বংশ পরম্পরায় গুরুদেব সাজানো রয়েছে, সাজিয়ে ছবি তোলা রয়েছে। আমার তো খুব ভালো লেগেছে, তোমরা অবশ্যই আসবে, দেখে যাবে। একটু পরেই দেখো এবার মন্দিরে প্রবেশ করছি। একদম মন্দিরের সামনেটা এত সুন্দর সাজানো, এখানে পুজো হচ্ছে। পুজোর ঘন্টাটা আমি দিতে পারলাম না, মিউজিকের সঙ্গে সঙ্গে পুজোর ঘন্টা বাজছে আর আরতি হচ্ছে। আর খুব ভালো লাগছে এই আরতির সময়টা, সন্ধ্যে সাতটায়। সেই সময় তোমরা যদি আরতি দেখবে বলে আসো তাহলে আসতেই পারো।
আর এত সুন্দর করে সাজানো সেই ছবিটা না তুলে পারলাম না। এটা একটা বাড়ির মধ্যেই কিন্তু এই মন্দিরটা। এখানে প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়। এখানে অনেক বাৎসরিক পূজা হয়, প্রচুর মানুষ খায়, এখানে খাওয়া দাওয়া করে, প্রসাদ গ্রহণ করে। হ্যাঁ, এত ভালো লাগছে এখানে মন্দিরের মধ্যে দেখো খুব সুন্দর। আমি প্রথমে তো একটু ভয়ই পাচ্ছিলাম, কারণ হচ্ছে ছবি তুলতে কেউ সহজেই দেয় না। যাই হোক, এত সুন্দর মন্দির যে রামকৃষ্ণদেব সারদা মা এখানে প্রতিষ্ঠিত করা, সেই মায়ের স্মৃতি এখানে আশিস মুখার্জি কাকু দেখেছেন, তার স্মৃতি অনুযায়ী এখানে উনি মূর্তি স্থাপন করেছেন। আর এত ভালো লাগছে এখানে, আপনারা, আমার তো ভালো লাগছে, আপনাদেরও খুব ভালো লাগবে। যাই হোক, বাকি ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, অবশ্যই ভালো লাগবে। Thank you.